বিজয় দিবসে মানুষের আনন্দটা খুব কাছে থেকে দেখব বলে আমরা সকাল সকালে চলে গিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়। ওমা, শীতের সকালে ফাঁকা পুরো ক্যাম্পাস। তাহলে কি বিজয়ের আনন্দটা আমাদের একা একাই করতে হবে? মনটা খারাপই হয়ে গিয়েছিল। কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই চিত্র বদলানো শুরু করলো। shahid minar প্রাঙ্গণে হাজির হতে শুরু করলো বিভিন্ন জায়গা থেকে মানুষ। মানুষ আসছে সংগঠনের হয়ে, এদের মুখে স্লোগান, হাতে ব্যানার বা ফেস্টুন।
শহীদ মুগ্ধ দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, চব্বিশের শহীদেরা, একাত্তরের শহীদেরা।
কেউ কেউ আসছে পরিবারের মানুষদের নিয়ে। ফ্যামিলি মেম্বারদের সবকিছু ঘুরিয়ে দেখানো, একেবারে পিচ্চি সদস্যটা যেন এখন থেকেই বিজয়ের একটা ভাইব পায় সে ব্যাপারে তারা সচেতন থাকে।
প্রিয় দর্শক, বিজয় দিবসের শুভেচ্ছা। বিজয় দিবসের আনন্দ উদযাপন করতে ও মানুষের আনন্দ দেখতে আমরা কিন্তু আজকে চলে আসছি ঢাকা ইউনিভার্সিটি এবং এখন দাঁড়িয়ে আছি shahid মিনারের সামনে। বিজয় দিবসের খাওয়া দাওয়া অবশ্যই হবে, কিন্তু তার আগে মানুষের আনন্দ চলেন সেটা দেখে আসি।
মানুষজন এসে শুধু জড়োই হচ্ছে তা না, চলছে ফটো সেশন, আশেপাশের খাবার স্টলগুলোতে বাড়ছে মানুষের জটলা। বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটা অনেকদিন পর নিজের মতো একটু ঘুরেও বেড়ালাম। বিজয় দিবস উদযাপনের উল্লাসটা তো থাকতেই হবে, সেই সাথে এই বিজয়ের মাহাত্ম্যটাও কিন্তু আমাদের মনে রাখা দরকার। বিজয়ের গৌরবটা যেন আমরা কখনো ম্লান হতে না দিই। ভালো কথা, ঘুরতে ঘুরতে খিদেও কিন্তু লেগেছে প্রচুর। আজকের আনন্দের দিনে নো ডাল ভাত, রাজা বাদশাহী স্টাইলে খানা পিনা দরকার। চলেন সুলতানি ভোজে যাই, কি আছে আর দুনিয়ায়।
বিজয় উদযাপন করে আমরা চলে আসছি সুলতানি ভোজে এবং এইখানে আমাদের ফেভারিট এই যে ওদের রেজালা পোলাও, এটা হচ্ছে একশো আশি টাকা দাম। তবে এই যে রেজালা দিল না, সাইজটা দেখেন, এটা একটা গরুর রেজালা, পিসটা হচ্ছে এরকম, হাড্ডি আছে, আমি ধরে আছি হাড্ডির পোর্শনটা, মাংস টাংস মিলে একজনের আরাম করে খাওয়া হয়ে যায়। তবে চাইলে কিন্তু ওইটার সাথে আলু আছে, ঝোল আছে, চাইলে কিন্তু আপনারা আলাদা নিতে পারেন হচ্ছে চিকেন রোস্ট, বা খেতে পারেন চাইলে কাচ্চি খেতে পারেন তেহারি। অপোজিটে যে রয়্যাল তেহারি একই প্রাইস দেখছি একশো চল্লিশ টাকা কাপ প্লেট। বাট আমরা খাবো হচ্ছে এই রেজালা। আজকে রেজালাই কপ কপিয়ে খাওয়ার টার্গেট, বিজয় উদযাপন হবে, সো বিজয়ের মতো করেই হোক। আলু টালু আছে, আর চল্লিশ টাকা হচ্ছে বোরহানির গ্লাস, ওটাও নিয়েছে, সাথে সালাদ টালাদ দিচ্ছে। সো আমরা রেজালার ঝোলটা, আলু বোখারার যে বীজ ওটা এখানে আছে।
হুম, ঝোলটা কিন্তু মজার। রেজালার ঝাঁচ আগের বার পেয়েছিলাম, এবার কি পাচ্ছি নাকি পাচ্ছি না আরেকবার খেয়ে বুঝতে পারবো। মাংসটা মানে একেবারে নরম, তেল তেলা তুলতুলা কোনো কিছুই না, একটু রুটা, বাট মানে একটু ফাইবারি ব্যাপারটা আছে, আঁশ আঁশ ব্যাপারটা আছে। মাংস সহ খাওয়া যাক। হুম, রেজালার টেস্টটা আসে, মানে রেজালা খেতে গেলে আশেপাশের মধ্যে স্টারটাই বেটার এখন পর্যন্ত আমার কাছে লাগে। স্টারে গেলে রেজালা খেতে গেলে ঠকতে হয় না, এখানেও কিন্তু রেজালার স্বাদটা আসে ভালো। এই দেখেন কিশমিশ আছে, মরিচ আছে, সো আপনি মশলা যত রকম ফ্লেভার চাইলে আপনি সবকিছু মাখাতে পারবেন, খেতে পারবেন। বাট আলুটা কি অবস্থা, হুম, এটার যে সুবিধা, ঝোলটা মজার, এবং ওরা চাইলে এক্সট্রা ঝোল দিবে, এটা আমাকে বলেছে। ঝোল খাবো, ঝাল খাবো, সব খাবো, বাট বোরহানি এটা যেমন ভেরি নাইস, এটা না খেলেই আপনার জন্য হয়তো বা টেস্টের জন্য বেটার হতে পারে, বাট খাওয়া আপনার রুচি, আপনি চাইলে খেতে পারেন। আমি পরের বার যদি খাই বোরহানিটা বাদ দিয়ে এদিকেই ফোকাস দিব, অর্থাৎ রেজালার দিকে। ভাই একটু ঝোল দিবেন আমাকে। হুম, দর্শক চলছে বিজয়ের উদযাপন, আরো চলবে, খাওয়া দাওয়া চলবে, লাস্টে আপনার সাথে কথা হবে। বিজয়ের আনন্দে দুইটা কাঁচামরিচ বেশি খেয়ে ফেলেছি, এখন ঝালে খবর হচ্ছে। এনিওয়েজ দর্শক, সুলতানি ভোজে খাওয়া দাওয়া শেষ হলো, রেজালা পোলাও বেশ ভালো লাগলো, হয়তো মনের আনন্দটাও ছিল জন্য বেশি ভালো লাগলো। সব মিলিয়ে আমরা যেটা আজকে ঘুরলাম, উপভোগ করলাম, দেখলাম এবং খেলাম, পুরো অনুভূতিটা অনেক ভালো এবং মজার। বিজয়ের অনুভূতি বলে কথা, khai dai dot com এর জিভে এবং মনে সব মিলিয়ে আজকে কিন্তু পেয়ে যাবে দশে দশ। দর্শক, এটাই আজকের শো। আজকের দিনে আমরা যেটা দেখলাম সেটা আসলে চেষ্টা করেছি আজকের দিনে আপনাদের সামনে তরতাজা তুলে আনতে, হয়তো একটু তাড়াহুড়া হতে পারে, আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে ভালো, আর যদি ভালো না লাগে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের জন্য এখানে বিদায়, সবাইকে আবার বিজয় শুভেচ্ছা।